আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা ইউটিউব ডট কমে গিয়ে আমরা ইউটিউবের যে আপনার যে চ্যানেল আছে চ্যানেলের স্টুডিওতে চলে যাবেন। গিয়ে একটি সেটিং দেখতে পাবেন লেফটে বাম দিকে, সেখান থেকে আপনি চ্যানেলে যাবেন। হ্যাঁ, এমন একটা পপ আপ আসার পরে চ্যানেলে গিয়ে আপনি এই যে ফিচার এলিজিবিলিটি এখানে যাবেন। তারপর নিচের দিকে দেখবেন দুই নাম্বারে আছে ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা ইনাবল করবেন। এটা ইনাবল করলে এই যে আপনার ভেরিফাই ফোন নাম্বার চাইবে, কারণ আপনাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করার জন্য একটা ফোন নাম্বার লাগবে। আর এটা যদি আপনি ইনেবল না করেন তাহলে আপনি থাম্বনেল দিতে পারবেন না, তারপর পনেরো মিনিটের উপরে ভিডিও আপলোড দিতে পারবেন না, আরও অনেক কিছু করতে পারবেন না। আপনি ভেরিফাইটা করলে আপনার এই ফিচারগুলো ইনেবল হবে। সেজন্য অবশ্যই আপনাকে একটা নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে আপনার ইউটিউব চ্যানেলটি। যে চলে আসছে অপশনটা, এখান থেকে বাংলাদেশ বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, দিয়ে তারপর আপনার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দিলে আপনার ফোনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে একটা কোড যাবে, ওটা এখানে এসে এনে পেস্ট করে দিবেন জাস্ট। তারপর দেখবেন হ্যাঁ ডান হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা নাম্বার দিচ্ছি, নাম্বার দেওয়া আমি এটা ভেরিফাই করে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আমাদের আমার নাম্বারটা সিকিউরিটির জন্য, সেই জন্য বা আমার পার্সোনালিটি পার্সোনাল নাম্বারের জন্য আমি এটা ব্লার করে দিচ্ছি। তা আপনারা আপনাদের নাম্বার দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করবেন, তারপর একটা কোড চলে যাবে, সেই কোডটা আপনারা এখানে বসিয়ে দিবেন, জাস্ট হয়ে যাবে।